দীর্ঘ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ধরে আমি এই বৃদ্ধ চাচাটিকে ফলো করছিলাম। উনি সামান্য কিছু কচুরলতি, কলমি শাক এবং লাউ নিয়ে বাজারে বিক্রি করতেছিল এবং সবাইকে বলতেছিল আমার এইগুলা একটু কিনো, আমার এইগুলা একটু কিনো। আপনারা ওনার মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন। বিষয়টা দেখে আমার প্রচুর পরিমাণে খারাপ লাগে। মূলত এগুলা বিক্রি করেই ওনার সংসার চলে। হয়তোবা আজকে বিক্রি হচ্ছিল না, তাই তার মুখে ছিল এক আকাশ পরিমাণ হতাশার ছাপ। তারপর আমি ওনাকে বলি, আমি আপনার সকল সবজি কিনতে চাই। উনি আমাকে কোনোভাবেই বিশ্বাস করছিল না। একসময় উনি হাতে টাকা পেয়ে কান্না করে দেন। আল্লাহু আকবার, মানুষের জীবন কত কষ্টের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কচুরলতি কত করে?
বিশ টাকা আটি পাবেন এখন।
বিশ টাকা আটি। আর কলমি শাক
কলমির শাক চার আটি বিশ,
চার আটি বিশ টাকা। এগুলা কি?
ওগুলা সবুজ শাক তিন আটি পঁচিশ।
এগুলা কত করে? তিন আটি পঁচিশ টাকা। আর লাউ
লাউ কোনটা নেবেন? নেবেন না, আপনি দাম শুনবেন।
কোনটা কয় টাকা দাম?
লাউ এটা হলো পঁচিশ টাকা, এগুলো তিরিশ টাকা করে
আপনি বিশ্বাস করতে পারছেন না যে আমি নিব? হ্যাঁ,
দিব বলে।
আপনার বাসায় কে কে আছে?
বাসা আছে, নিজের পরিবার আছে, চাল ফল আছে। পরিবার তো আজকে নয় বছর তো আগে বিছনাগত।
আহা, মানে কি কি হয়েছে
তিন লাখ সাড়ে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা শেষ করেছি। এখন ঘরে পায়খানা, ঘরে পেশাব, বুঝলেন? এই
চাচির?
না আমার পরিবারের, আবার এদিকে না আমার ডার
পুরা পরিবারেরই? তাই তো বললাম, হ্যাঁ চাচির কথাই বলছি।
তোমার শাশি।
হ্যাঁ,
পরে বেড়ে নিঃশ্বাস করার পর থেকে আর কথা কি বলে বোঝা যায় না। ভাত মুখে দিলে এতদিক এরকম করে করে গাঁজিয়া হা হা করে, আর পানি মুখে দিলে এভাবে ঠেসে দিত।
তাহলে তো খুবই কষ্ট। প্রতিদিন ব্যবসা করেন এখানে?
প্রতিদিন শরীরে কুলে না।
তাই আপনি তো বিশ্বাস করেননি যে আমি সবগুলা কিনবো, তাই না? আমি সবই নিতে চাই। বিক্রি করবেন?
হ্যাঁ,
আমি অনেক সময় ধরে দেখতেছি আপনার বেচা কিনা খুবই কম হচ্ছে, আমি ওইখান থেকে ফলো করতেছিলাম।
আমি ধরেন তিন দিন জমাতে ছিলাম, রবিবারে আসছি, রবিবার সোমবার কালকে বাইক ছিলাম, আজকে আইলাম।
হ্যাঁ,
এখন আল্লাহ পাক কি করবি আর।
কত টাকা হিসাব করেন তো সবগুলা একটু, সবগুলা হিসাব করেন।
হুম, আমি হিসাব করি, এক দুই তিন চার, এই হলো বিশ টাকা, পাঁচ
ঠিক আছে। আচ্ছা আপনি বলেন, আমি শুধু ক্যালকুলেট করি, ঠিক আছে? কয় টাকা হচ্ছে? বিশ টাকা হয়েছে না?
নয় দশ, দশ আটি শাক আছে কলমু
তাহলে কয় টাকা হচ্ছে? চল্লিশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে ছয়শো ষাট টাকা, হিসাব ঠিক আছে? ছয়শো ষাট টাকা দিলে সব আমাকে দিয়ে দিবেন? হ্যাঁ ঠিক আছে, আমি সবগুলা কিনে নিলাম।
জি আচ্ছা,
আপনাদের লাগবে নাকি এগুলা? লাগবে? ফ্রি, ফ্রি, একদম ফ্রি। লাগলে নিতে পারেন। লাগবে আপনার? দুই পিস নিয়ে যান, যেটা যেটা মন চাই নিয়ে যান। আমি কিনে নিয়েছি ফ্রিতে, ফ্রিতে দিব, আমি কিনে নিয়েছি, নেন।
হ্যাঁ এমনি দিবি।
নেন, আপনি প্যাকেট করেন তো, সবাইকে দিয়ে দিই। ধরেন,
বিষয়টা বুঝলাম না, কিসের কি?
এরকম সমস্যা নাই, আপনি নেন, সমস্যা নাই। লাগবে কারো শাক? ফ্রি নিয়ে যান।
বেশি দিব।
তাই ঠিক আছে, আপনি বিক্রি করে দিয়েন, কোনো সমস্যা নাই। তাহলে আপনাকে ছয়শো ষাট টাকা দিতে হচ্ছে, তাই তো?
আপনার বাসা কোথায়?
আমার বাসা তাহেরপুর।
তাহেরপুর।
ধরেন কত আছে?
ছয়শো হাজার টাকা, এক হাজার
হ্যাঁ, আমাকে ব্যাগ দিবেন না টাকা?
টাকা আপনি একটু ভাগে দেন আমাকে।
লাগবে না, রেখে দেন, পুরোটাই রেখে দেন।
হ্যাঁ, আল্লাহ
দোয়া করেন আমার জন্য। আপনাকে অনেকক্ষণ থেকে আমি ফলো করতেছি যে আসলে জিনিসগুলা নিয়ে বসে আছেন, খারাপ লাগতেছে দেখে।
আল্লাহ আপনাকে করুন।
ঠিক আছে,
ঠিক আছে বাবা,
ভালো থাকবেন। হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য। এগুলা চাইলে ফ্রিতে দিয়ে দিবেন বা আপনি বিক্রি করেন, সমস্যা নাই। যদি পারেন যে একটু বসে থেকে বিক্রি করবেন, বিক্রি করে দিয়ে বাসায় চলে যান। কান্না করেন না, কান্না করতেছেন কেন? আমি তো আপনার ছেলের মতো, তো একজন ছেলেকে একজন বাবাকে একটু উপকার করতে পারে না? সামান্য একটু হেল্প করলাম, এতটুকুই তো। ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ আপনাকে বাঁচায় রাখুন।
ঠিক আছে, কান্না করেন না, কান্না করলে আমি কষ্ট পাবো। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কেমন লাগলো বিষয়টা ভাইয়া? ভালো লাগে নাই? ঠিক আছে, ওনার একটু উপকার হইলো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।